তো বন্ধুরা, আজকে আমাদের গন্তব্যস্থল nagoa Beach. তো nagoa Beach হচ্ছে এই ডিউয়ের মধ্যে আর এক ডিউয়ের আর একটা পার্ট। তো আমরা তো প্রথমে গণেশা শিব মন্দিরটা দর্শন করলাম, তারপরে ফোর্টটা দর্শন করলাম ডিউয়ের। এখন চলে এসেছি আমরা নাগোয়া বিচে। আর বিচটা দেখো একদম মনে হচ্ছে শান্ত একটা পরিবেশ, কিন্তু তার মাঝখানে কিন্তু ভীষণ গরম। আর ছাতা ছাড়া একদমই উপায় নেই চলাফেরার কোনো মতে। তো ছাতা তো আমার সাথী, ছাতা তো আমার সাথেই থাকে। তো চলো যাই বিচের ধারে। আর দেখো রাস্তাটা এতটা সুন্দর, সুন্দর শুধু বলবো না, একদম ফাঁকা, মানে ওই যে হুটপাট গাড়ি ঘোড়া সেগুলো নেই, যার জন্য বেশ ভালো লাগছে। আর এখানে একটা খুব সুন্দর একটা জলপরি টাইপের একটা স্ট্যাচু মানে আর কি, তো সেটাও দেখলাম, ভালো লাগছে। তো চলো এখন আমরা সবাই মিলে যাচ্ছি একসাথে বিচে। বিচে গিয়ে কিছুক্ষণ বসবো। আর যদিও এখন মানে দুপুর দুপুর টাইম, একটু তো গরম লাগছে, তো কিছু করার নেই। দেখো কাকু কাকিমা হেঁটে হেঁটে আসছে। তো চলো, আর আমাদের যারা ছিল তারা সব মোটামুটি আগে আগে চলে গেছে, তো আমি কাকিমাদের সাথে একটু আস্তে আস্তে আসছিলাম। তো চলো আমরা যাই আর তোমাদের দেখাচ্ছি এখান থেকে বিচটা মানে কতটা সুন্দর লাগছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, ওই যে দূরে দেখতে পাচ্ছ সব আমাদের কাকু কাকিমারা ওখানে সবাই সুন্দর করে বসে পড়েছে অলরেডি, কারণ এখানে বসার জায়গা সেরকম দেখতে পাচ্ছি না, কারণ পুরোটাই রোদে রোদ। তো যাওয়া যাক সামনে, আর গিয়ে দেখি বসতে পারি কিনা। আর দেখো গাছগুলো কীরকম অসাধারণ সুন্দর, যেন মনে হচ্ছে যেন নারিকেল গাছ, কিন্তু নারিকেল গাছ না, মানে একটা কি গাছ যেন বললো, সেটার আবার একটা ফলও হয়। তো চলো বন্ধুরা যাই সামনে। তো আমরা এখানে সবাই একসাথে বসে আছি। আর দেখো দূরে দূরে যেটুকু যেটুকু জায়গা ছায়া মানে আছে সেখানে সেখানে সবাই বসেছে। তো এই বিচটা একদমই অন্যরকম লাগছে, এত বিচে গেছি, এটা একদম অন্যরকম। মানে এখানকার ঢেউগুলো দেখো কত শান্ত, ধীরে ধীরে আসছে। আর এখানকার পরিবেশটাও সেরকম একদম শান্ত। আর এপার ওপার মানে চারপাশটা দেখা যাচ্ছে, যার জন্য খুব ভালো লাগছে। তো আমার মনে হচ্ছে একটু সমুদ্রের ওখানে যাই, কিন্তু এতটা রোদ আর গরম, যেতে চাইলেও মানে আর যেতে পারছি না। তো এখানেই বসে একটু গল্প গল্প করছি। তো ইচ্ছে আছে দেখি ওই সামনেটায় যাব। তো কেউ আর যেতে চাইছে না, বলছে এই রোদে এখান থেকেই দেখবো, দিয়ে আমরা গাড়িতে উঠে যাব। আর আমাদের ঘুরতে এসেছি আমরা ঠিকই, কিন্তু আমাদের গরমটা এত পড়ে গেছে যে আমাদের একটু যদি আগে আসতাম তাহলে আরও মানে বেটার হতো এই জায়গাটা। এমনিতে তো গুজরাটে প্রচণ্ডই পরিমাণে গরম থাকে, তার মধ্যে এখন তো অসম্ভব রকমের গরম, যার জন্য আমাদের বিচে টিচেগুলো যেতে আমাদের সত্যি ভারী মুশকিল হচ্ছে। কিন্তু দেখো এসেছি যখন তখন তো একটু না ভালো করে ঘুরলেই নয়। তো ওরা সবাই ওখানে বসে আছে, কাকিমারা সবাই, আর আমি ভাবলাম যে একটু যাই সামনে থেকে একটু ঘুরে আসি। কিন্তু এখানে দেখো গাছগুলো কি সুন্দর লাগছে, প্রত্যেকটা প্রায় একই রকম লাগছে। আর এই গাছের নিচে নিচে অজস্র খাবার দোকান, মানে ডাব, তারপরে নানা রকম কোল্ড ড্রিঙ্কস, এগুলো সমস্ত ধরনের খাবার দাবার। তো আমি ভাবছি একটু সামনেটা ঘুরে আসি, দেখি সামনেটায় কি কি আছে না আছে। তো চলো, তো আমার সাথে তোমরাও চলো। আর দেখো দুপাশে দেখতে দেখতে যাচ্ছি। আর এখানেও বেশ সুন্দর সুন্দর হোটেল টোটেল আছে, এটাও একটা হোটেল, তো হোটেল আছে, খাওয়ার জায়গা টায়গাগুলো আছে। তো আমাদের যেহেতু একটু আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আর আমরা এখানে খাওয়া দাওয়া করবো না, একটু সবাই ডাব টাব এটা ওটা সবাই খেলো। তো আমি হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি। আর এখানে এসে দেখতে পেলাম একটা বেশ বড় করে গেট আছে, আর এখানে লেখা আছে nagoa Beach, এটা দিয়ে মানে যেতে হবে। তো চলো বন্ধুরা যাই এর ভেতরে। আর এখানে গিয়ে, আর এখানে আমি দেখলাম যখন আমি আসছিলাম ওখান দিয়ে, তখন দেখলাম প্রচুর ফটোগ্রাফার এখানে ফটো টটো তুলছে। তো আমার খুব ইচ্ছে ছিল, কারণ মোবাইলে আমি একটাও ফটো টটো তুলতে পারছি না নিজে নিজে, আর কাকিমারও অত ভালো করে তুলে দিতে পারছে না। তাও কাকিমা আমাকে অনেকগুলোই ফটো টটো তুলে দিয়েছে। আমার খুব ইচ্ছে করছে একটু ফটো টটো তুলি, একটাও ভালো করে ফটো তুলতে পারিনি। তো দেখো এখানে যে প্রচুর ক্যামেরাম্যান আছে, তো ভাবছি ওদেরকে দিয়ে একটা দুটো ফটো তুলাবো। তো চলো যাই। আর এই দেখো কি সুন্দর, মানে আমি বললাম যে শান্ত একেবারে, সেই যে জলের যে ঢেউটা অত জোরে না, আস্তে আস্তে, জানি না হয়তো ভাটার সময়ও হতে পারে এটা। আর দেখে তাই মনে হচ্ছে ভাটারই সময়। দেখো জলটা কত দূর, এই অবধি জল আসে, সেখানে জলটা এখন অনেকটাই দূরে, এগুলো সমস্ত ভিজে ভিজে। আর জলটা দেখো কতটা দূরে, তার মানে এখন ভাটার সময় পড়েছে। আর সমুদ্রের ধারে এসে যদি সমুদ্রে স্নানটাই না করা যায় তো কীরকম একটা লাগে না, মনে হয় যেন একটু স্নান না করলে যেন কি একটা মিস করলাম। তো সেটাই আজকে হচ্ছে, মানে সমুদ্র আছে কিন্তু স্নান করতে পারছি না, কেমনই লাগছে নিজেকে। তো যাই হোক, আসলাম এখানে, দারুণ লাগছে। আর আমার খুব ইচ্ছে ছিল যে diu এই জায়গাটা দেখব, কিন্তু সত্যি সত্যিকারের যে আসতে পারবো বন্ধুরা সেটা আমি কখনোই ভাবতে পারিনি। হ্যাঁ, আমাদের হচ্ছে যে আমাদের যে ট্যুরের যে প্রোগ্রামটা ছিল, তো ট্যুরের প্রোগ্রামের মধ্যে আমাদের ডিউটা কিন্তু একদমই ছিল না। আর আমরাও অত কিছু মাথা ঘামাইনি। যখন এখানে এলাম, মনে করো ঘুরছিলাম গুজরাটে নানান জায়গায় ঘুরছিলাম, তখন ঘুরতে ঘুরতে তখন হচ্ছে সবাই মিলে একটা আলোচনা হলো যে এখান থেকে তো ডিউটা বেশি দূরে না, তো চলো ওখান থেকে আমরা তাহলে একটা দিন যখন আমাদের হাতে সময় আছে তখন আমরা এই জায়গাটা ঘুরে যাই। তো আমি তো সঙ্গে সঙ্গে এক পায়ে একদম রাজি, যে কেউ রাজি হোক না হোক, আমি তো সবসময় ঘোরার জন্য তো আমি খুব রাজি হয়ে যাই সব কিছুতে। তো তখন সবাই বললো ঠিক আছে ঠিক আছে চলো আমরা তাহলে সবাই মিলে অবশ্যই যখন একটা দিন হাতে টাইম আছে তাহলে আমরা অবশ্যই ডিউটা ঘুরে নেব। তো দেখো ডিউয়ে এলাম বলে আমরা মানে সবাই মিলে কত জায়গায় ঘুরতে পারলাম। জ্ঞানেশ্বর শিব মন্দিরটা দেখতে পেলাম, diu দুর্গটা দেখতে পেলাম। আজকে diu বিচে আমরা চলে এসেছি। তো আমি একটু জলে টলে নেমে একটু ফটো টটো তুললাম, আমার খুব ইচ্ছে করছিল। তো বন্ধুরা, তো তোমাদের কেমন লাগলো না লাগলো ভিডিওটা অবশ্যই তোমাদের অবশ্যই জানিও। যারা যারা বন্ধুরা এখনও তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আর বড় করব না। তো চলো তোমাদের সকলকে টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিও আসার জন্য তোমরা অপেক্ষা করো। অবশ্যই তোমাদেরকে খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও, খুব সুন্দর একটা ভিডিও দেব।